ফিলিস্তিনের গাজা যুদ্ধ নিয়ে বিশ্ব এখন দুই ভাগ। মধ্যপ্রাচ্য ও মুসলিম দেশগুলো ছাড়াও রাশিয়া, চীন সহ অনেক পরাশক্তির দেশ স্বাধীন ফিলিস্তিনের কথা বলেছে। অন্যদিকে পশ্চিমা সহ যুক্তরাষ্ট্র ইসরায়েলকে একতরফা সমর্থন দিয়েছে। এমনকি গাজা ইস্যুতে এক পোস্ট দিয়ে ভাইরাল হয়েছেন বাংলাদেশের ধর্মীয় আলোচক মিজানুর রহমান আজহারী। মাহমুদ সোহেল জানাচ্ছেন বিস্তারিত।
You cannot say it any journey expecting special virtue except three mosques: the Mosque of Haram, the Mosque al-Nabawi, the Masjid al-Aqsa. ঠিক কিনা? গুরুদুয়ারার মতো গতানুগতিক কোনো এবাদত গা বা উপাসনা কেন্দ্র নয়।
হামাস ইসরায়েল সংঘাত নিয়ে উত্তপ্ত বিশ্ব রাজনীতি, বিশেষ করে মুসলিম দেশগুলোতে তুঙ্গে উঠেছে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র বিরোধী মনোভাব। এমন পরিস্থিতিতে ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধাদের নিয়ে এক বিতর্কিত টুইট করে বিপাকে পড়েছেন বাংলাদেশের ইসলামী বক্তা মিজানুর রহমান আজহারী।
দ্বিতীয় মসজিদ হচ্ছে মসজিদে আকসা, ফিলিস্তিনে। আহা, এই দুইটাতে যাওয়ার সুযোগ হইলে ওইটাতে যাওয়ার সুযোগ নাই। ইসরায়েলি হায়নাদের দখলে, চিল্লা এখন ঠিক কিনা?
সাইট এক্সে বুধবার এক টুইট করেন মালয়েশিয়া প্রবাসী বক্তা মিজানুর রহমান আজহারী। সেখানে গেল 7 অক্টোবর ইসরায়েলের অভ্যন্তরে ফিলিস্তিনি যোদ্ধাদের পরিচালিত অপারেশন আল আকসা ফ্লাডের সমালোচনা করেন তিনি। আজহারির অ্যাকাউন্ট থেকে করা সেই টুইটে ফিলিস্তিনি যোদ্ধাদের সাম্প্রতিক হামলার নিন্দা জানানো হয়। হামলার কারণে নিরপরাধ গাজাবাসী হুমকিতে পড়ে, এমন সহিংসতার বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান তিনি। এ সময় অবিলম্বে ইসরায়েলি বন্দীদের মুক্তির দাবি সহ মুসলিম ও ইহুদিদের শান্তিপূর্ণ সহাবস্থানের গুরুত্বের কথা বলেন তিনি। মিজানুর রহমান দ্বিরাষ্ট্রীয় সমাধানের ওপর জোর দিয়ে উভয় পক্ষের বেসামরিক নাগরিকদের হত্যা বন্ধ করার কথা বলেন। জানান, ভবিষ্যতে মুসলিম ও ইহুদিদের মধ্যে বোঝাপড়া এবং সহানুভূতি প্রচার করে সম্প্রীতি বজায় রাখার কথা। এ টুইটের পরই সামাজিক যোগাযোগ মাধ্যমে তার সমালোচনায় মুখর হয়ে ওঠে ফিলিস্তিনিপন্থীরা। সমালোচনার মুখে পড়ে দুঃখ প্রকাশ করে ফেসবুকে স্ট্যাটাস দেন মিজানুর রহমান আল আজহারী। ওই স্ট্যাটাসে তিনি জানান, এটি তার পোস্ট নয়। ব্যক্তিগতভাবে তিনি কখনো টুইটার চালান না, তিনি শুধু তার ভেরিফাইড ফেসবুক পেজটি চালান। কয়েকদিন আগে অন্য ব্যক্তিকে তার টুইটার ভেরিফাইড করার দায়িত্ব দেওয়া হলে ওই ব্যক্তি এসব টুইট করে। বিতর্কিত ওই টুইটকে মিসলিডিং টুইট দাবি করে দেখা মাত্রই সেটি ডিলিট করে দেন তিনি। এ সময় অনাকাঙ্ক্ষিত ভুল বোঝাবুঝির জন্য দুঃখ প্রকাশ করেন আজহারী।
তিনি আরও বলেন, প্রশ্নাতীতভাবে ফিলিস্তিন ইস্যু আমাদের হৃদয়ের ইস্যু, ইমানের ইস্যু। আমরণ আমরা হৃদয়ে আকসাকে ধারণ করব ইনশাআল্লাহ।
আমরা আল্লাহর কাছে চাই আমরা মসজিদুল হারামে, মসজিদ নববীতে যেমনি সালাত পড়তে পারি, বাইতুল মাকদাসে যেও যেন সালাত পড়তে পারি। আল্লাহ তুমি তৌফিক দাও।
এদিকে ৮ ডিসেম্বর যুক্তরাষ্ট্রের ভেটোতে আটকে গেল গাজায় যুদ্ধবিরতির প্রস্তাব। নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য সংযুক্ত আরব আমিরাত প্রস্তাবটি উত্থাপন করলেও এর পেছনে কাজ করেছে অন্তত ৯৭টি দেশ। স্থায়ী ও অস্থায়ী ১৫ সদস্যের মধ্যে ১৩ সদস্য দেশ প্রস্তাবটির পক্ষে ভোট দেয়। ভোট দেওয়া থেকে বিরত থাকে যুক্তরাজ্য। ঘটনায় যুক্তরাষ্ট্রের কড়া সমালোচনা করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিনি বলেন, ওয়াশিংটন সাধারণ বোধবুদ্ধির পরিচয় দিতেও ব্যর্থ হয়েছে। Mahmud Sohel, ATN news.